আলাইকুম। সবাই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে শুনবেন। এটা হচ্ছে কাঁচামরিচ, এখানে দুইটা মাত্র গাছ। দেখেন দুইটা গাছে কি পরিমাণ কাঁচামরিচ ধরছে। আপনি যখন গাছটা ততটা বড় না, গাছটা আপনার হয়তো ক্যামেরাতে লাগতেছে বড়, কিন্তু গাছটা ছোট। আপনি সবসময় একটা কথা খেয়াল করবেন যে মানুষ যতই ছোট হয়, মানুষের যদি গুণ থাকে তাহলে মানুষের দাম। ঠিক তেমনি কাঁচামরিচ গাছটি ছোট, কিন্তু কাঁচামরিচ অনেক ধরছে। যদি গাছটি ছোটোর কারণে যদি কাঁচামরিচ না ধরতো অথবা গাছটি বৃদ্ধি না পাইতো, তখন দেখা যেতেছে আমরা গাছটিকে তুলে ফালা দিতাম। তো এই প্রত্যেকটা মানুষের জীবনের ক্ষেত্রে এরকম যে আপনি যতই ছোট হন, তবে আপনার ভিতরে কিছু গুণ থাকতে হবে। তো এই কাঁচামরিচ গাছটা আজকে প্রায় 20 দিন থেকে এক মাস এর উপরে আমরা মিনিমাম দুইটা গাছ থেকে প্রায় আধা কেজি অথবা 500 গ্রাম যেটাকে বলা হয়, প্রায় হাফ কেজির উপর আমরা কাঁচামরিচ সংগ্রহ করেছি এই দুইটা গাছ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই মরিচগুলো কত সুন্দর কালো মরিচ, এটিকে বলা হয় হাইব্রিড কালো জাতের মরিচ। তো যারা সুস্বাদু এবং কি সম্পূর্ণ ভেজালমুক্ত খাবার খেতে চান অথবা ভেজালমুক্ত শাকসবজি খেতে চান, তারা অবশ্যই নিজেরা উৎপাদন করবেন, যাতে সবাই আপনারা স্বাস্থ্য সুন্দর থাকে এবং কি যাতে আপনারা বাঁচতে পারেন সুস্থভাবে। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই একটি করে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং কি বেশি বেশি করে শাকসবজি লাগাবেন। আমরা নেক্সট ভিডিওতে আমরা দেখাবো আমাদের শাকসবজির বাগান। ধন্যবাদ সবাইকে। আর এটা হচ্ছে আর একটা বিষয় দেখা দিচ্ছি, এটা হচ্ছে পুঁই শাক। আমি পুঁই শাকের ডাঁটা লাগাইছিলাম। অনেকে হয়তো জানেন যে পুঁই শাকের ডাঁটা লাগাইলে পুঁই শাক হয়ে যায়। আমি পুঁই শাকের ডাঁটা লাগাইছি, যার কারণে পুঁই শাক এগুলো এরকম দেখাচ্ছে। আশা করি এটা লাগাইছি বেশি দিন হয় নাই, লাগাইছি মাত্র 10 থেকে 15 দিন হয়েছে, তাতে অনেক সুন্দর হয়ে উঠছে। যদি এটা দিন দিন যত যাবে, ধরেন 1 মাস 2 মাস চলে গেলে তখন গালা দেখা যাবে এখানে ভালো পুঁই শাক সংগ্রহ করা যাবে।
এবং এখানে আছে হচ্ছে কুমড়া গাছ। দেখেন কুমড়া গাছ কত সুন্দর। আর এটা হচ্ছে, এটার গাছটা আমি নামটা ভুলে গেছি, তবে নামটা অনেক সুন্দর। এটা যারা আপনারা শরবত খেতে পছন্দ করেন, এটার ভিতরে অনেক ভিটামিন রয়েছে। এসব গাছ আপনারা নিয়মিত চর্চা করতে হবে, নিয়মিত দেখাশোনা করতে হবে, তাহলে এই গাছগুলো সুন্দর পরিবেশে বড় হয়ে উঠবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি পরবর্তী ভিডিওতে দেখার জন্য সবাই একটি করে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।